আপনি যদি ভারতের একজন নাগরিক হয়ে থাকেন, তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আপনিও পেয়ে যেতে পারেন আড়াই লক্ষ টাকা। ইতিমধ্যেই প্রত্যেকটি গ্রামে গ্রামে এবং ঘরে ঘরে প্রত্যেকেই এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাচ্ছে। ভারতের কোটি কোটি মানুষ এখনও ভাড়াবাড়ি, কাঁচা ঘর বা অস্থায়ী আশ্রয় দিন কাটাচ্ছেন। বিশেষ করে ভারতের জনসাধারণের সহায়তা করতে এবং তাদের স্থায়ী একটি বসবাসের জায়গা করে দিতে কেন্দ্র সরকারের এই উদ্যোগ। ইতিমধ্যেই প্রচুর মানুষজন এই প্রকল্পের সুবিধা উপভোগ করেছেন এবং বহু পরিবার এই প্রকল্পের মাধ্যমে ভীষণভাবে উপকৃত হয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে একটি মোটা অঙ্কের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, তাই সকলেই এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হন। সুবিধার ধরন: অনুদানের পরিমাণ সর্বোচ্চ ব্যবহারযোগ্য ক্ষেত্র। নতুন পাকা বাড়ি নির্মাণ আড়াই লক্ষ টাকা নতুন বাড়ি তৈরির জন্য, পুরনো বাড়ি মেরামত আড়াই লক্ষ টাকা সংস্কার ও মেরামত কাজের জন্য, বাড়ি সম্প্রসারণ আড়াই লক্ষ টাকা অতিরিক্ত কক্ষ বা জায়গা তৈরির জন্য। প্রয়োজনীয় নথিপত্র। এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীকে অবশ্যই প্রয়োজনীয় নথিগুলো রেডি করে রাখতে হবে। আবেদন করার জন্য নিম্নলিখিত ডকুমেন্ট অবশ্যই প্রস্তুত রাখতে হবে। আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর ration card, income certificate, bank অ্যাকাউন্টের পাসবুক, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, ভোটার কার্ড ও রেশন কার্ড, সক্রিয় মোবাইল নাম্বার। নথিগুলি অবশ্যই পরিষ্কার, সঠিক এবং আপডেট থাকতে হবে, নইলে আবেদন বাতিল হতে পারে। এছাড়াও মোবাইল নাম্বারের সঙ্গে আধার লিঙ্ক করিয়ে রাখতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকে। আবেদন প্রক্রিয়া। প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো এর আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে। ধাপগুলো হল: অনলাইনে আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, P M A Y G dot N I C dot I N. এরপর সিটিজেন অ্যাসেসমেন্ট সেকশনে ক্লিক করুন। আধার নম্বর দিন এবং মোবাইল নম্বর দিন। এরপর মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে যাচাই করুন। অনলাইন ফর্ম পূরণ করুন। অনলাইনে আবেদনের সময় অবশ্যই আবেদনকারীর প্রয়োজনীয় সমস্ত তথ্য, যেমন নাম, বয়স, স্থায়ী বাসিন্দার ঠিকানা ও অন্যান্য যাবতীয় তথ্য সঠিকভাবে এবং নির্ভুলভাবে আপলোড করতে হবে এবং অবশেষে জমা করতে হবে। ফর্মের প্রিন্ট কপি ও প্রয়োজনীয় নথি নিয়ে নিকটবর্তী সিএসসি সেন্টারে জমা দিন। সেখান থেকে পরবর্তী প্রক্রিয়ায় শুরু হবে। এছাড়াও যদি কেউ অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে চান, তাহলে আবেদনকারীকে অবশ্যই পঞ্চায়েত অফিসে অথবা ব্লক ডেভেলপমেন্ট অফিসে গিয়ে এই আবেদন সম্পর্কে আগে খোঁজখবর নিয়ে তারপর অফলাইনের মাধ্যমে ফর্ম সংগ্রহ করে পরে প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। টাকা পাওয়ার সময়সীমা। আবেদন করার পর আপনি যদি উপযুক্ত হন, তাহলে আপনার বাড়িতে সার্ভে করতে আসবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আপনাকে সিলেক্ট করা হবে। সবকিছু সঠিক থাকলে সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার পর আপনার কাজ শুরু করতে হবে এবং সরকারি দপ্তরের তরফ থেকে পর্যবেক্ষণে রাখা হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা টু শুধু একটি সরকারি প্রকল্প নয়, বরং এটি লক্ষ লক্ষ পরিবারের স্বপ্ন পূরণের সেতু। অনেক পরিবারের দীর্ঘদিনের স্বপ্ন থাকে বাড়ি করার, কিন্তু টাকার অভাবে করতে পারে না। দু থেকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে এক কোটি পরিবারের হাতে নতুন বাড়ির চাবি তুলে দেওয়ার লক্ষ্য নিয়েছে সরকার। তাই যাদের এখনও বাড়ি নেই, তাদের চিন্তা করতে হবে না এবং সরকার দরিদ্র দূরীকরণের জন্য এবং সকলের বাড়ি নির্মাণের জন্য এই প্রকল্প নিয়ে এসেছেন। যারা বহু বছর ধরে একটি পাকা ছাদের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সঠিক সময়ে আবেদন, নির্ভুল নথি জমা এবং শর্ত পূরণ করলে বাড়ি পাওয়া এখন আর স্বপ্ন নয়, বরং হাতের নাগালের বাস্তবতা।